উনিশ শতকের একজন লেখক অরিসন সোয়েট মার্ডেন, তার একটা বই সিক্রেট অফ অ্যাচিভমেন্ট, এটা নিয়ে আজ আমরা কথা বলবো। বেশ পুরনো বই, একশো বছরেরও বেশি আগের, কিন্তু মানে সাফল্যের রহস্য নিয়ে মার্ডেনের যে ভাবনাগুলো, সেগুলো কি আজও খাটে?
হুম, প্রশ্নটা জরুরি।
বিশেষ করে যখন উনি মানে ধন সম্পদ বা খ্যাতির চেয়েও বেশি জোর দিচ্ছেন একটা ভালো চরিত্র গঠনের উপর।
ঠিক তাই। মার্ডেনের মূল কথাটা হল, সত্যিকারের সাফল্য যেটা টিকে থাকে, সেটা কিন্তু শুধু বাইরের অর্জন দিয়ে মাপা যায় না, তাই না?
না, একদমই না।
এর ভিতটা তৈরি হয় ভেতরের গুণ দিয়ে, যেমন ধরুন দৃঢ় সংকল্প, সত্যতা, একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি, আর হ্যাঁ, অবশ্যই পরিশ্রম।
মানে এটা শুধু ধনী হওয়া বা বিখ্যাত হওয়ার কোনো শর্টকাট ফর্মুলা নয়।
না না, তার চেয়েও বেশি কিছু। এটা জীবনটাকে কিভাবে অর্থপূর্ণ করা যায় তারই একটা দর্শন বলা যেতে পারে।
তাহলে আজকের আলোচনায় আমরা চেষ্টা করব মার্ডেনের এই ক্লাসিক লেখা থেকে কিছু মানে গভীর ভাবনা খুঁজে বের করতে। দেখব যে এই গুণগুলো কিভাবে একটার সাথে আরেকটা জুড়ে গিয়ে সাফল্যের একটা শক্ত কাঠামো গড়ে তোলে, যেটা হয়তো আজকের এই দ্রুত বদলে যাওয়ার সময়ও আমাদের কাজে আসতে পারে। চলুন শুরু করি তাহলে। মার্ডেন তো শুরুতেই বেশ বড় একটা আঘাত করেছেন, মানে সাফল্যের যে গতানুগতিক ধারণাটা আমাদের আছে।
হ্যাঁ।
উনি বলছেন জীবনের সবচেয়ে বড় অর্জন আসলে টাকা, ক্ষমতা এগুলো নয়, বরং একটা নিষ্কলঙ্ক শক্তিশালী চরিত্র। কিন্তু প্রশ্ন হল, আজকের এই কম্পিটিশনের যুগে দাঁড়িয়ে সততাকে এতটা গুরুত্ব দেওয়া, এটা কি বাস্তবসম্মত?
দেখুন, মার্ডেনের কাছে সততা শুধু একটা নৈতিক গুণ না, এটা হলো সাফল্যের ভিত। উনি এটাকে বলছেন গরিব মানুষের মূলধন।
ইন্টারেস্টিং, গরিব মানুষের মূলধন।
হ্যাঁ, কারণ সততাই তো বিশ্বাস তৈরি করে, আর সেই বিশ্বাস থেকে সম্পর্ক তৈরি হয়, সুযোগের দরজা খোলে। যেমন ধরুন আমেরিকার প্রেসিডেন্ট জন কুইন্সি অ্যাডামসের গল্পটা।
আচ্ছা।
উনি সরকারি কাজে যে কাগজ ব্যবহার করতেন তার সামান্য এক টুকরো ব্যক্তিগত চিঠি লেখার জন্য নিতেন না। ভাবতেন এটা জনগণের সম্পত্তি, এর সদ্ব্যবহার করা তার দায়িত্ব। এই যে নীতির প্রতি একটা অবিচল থাকা,
এটাই তো ওর প্রতি মানুষের আস্থা তৈরি করেছিল, তাই না?
একদম, গভীর আস্থা।
আব্রাহাম লিঙ্কনের উদাহরণটাও তো খুব খুব পাওয়ারফুল। তাকে নাকি তার কলিগরা মজা করে বলতেন অযৌক্তিকভাবে সৎ।
হ্যাঁ হ্যাঁ, ভাবা যায়।
পোস্টমাস্টার থাকার সময় সরকারের কিছু টাকা ওর কাছে জমা ছিল। অনেক বছর পর যখন হিসেব চাওয়া হলো, উনি সেই পুরনো থলে থেকে ঠিক সেই কয়েনগুলোই বের করে দিলেন যা পেয়েছিলেন। নিজের প্রয়োজনে এক পয়সাও ব্যবহার করেননি।
আজকের দিনে এটা প্রায় অবিশ্বাস্য মনে হয়, তাই না?
সত্যি।
কিন্তু এটাই ছিল ওর চরিত্রের ভিত্তি।
আবার ব্যবসার জগতের প্রাসঙ্গিকতা দেখুন। এটি স্টুয়ার্টের গল্পটা। উনিশ শতকের আমেরিকার একজন খুব সফল ব্যবসায়ী ছিলেন।
আচ্ছা।
ওনার মূল মন্ত্র ছিল, দোকানে সব সময় সত্যি কথা বলতে হবে, পণ্যের কোনো খুঁত লুকানো চলবে না। কর্মচারীদের জন্য এটা ছিল একেবারে কড়া নির্দেশ।
এটা কি শুধু নৈতিকতার জন্য, নাকি কোনো ব্যবসায়িক কারণও ছিল?
দুটোই। উনি বুঝেছিলেন যে অল্প লাভের চেয়ে কাস্টমারের দীর্ঘমেয়াদী বিশ্বাস অর্জন করাটা অনেক বেশি দামি। আজকের দিনে আমরা যাকে বলি ব্র্যান্ড ভ্যালু বা কাস্টমার লয়্যালটি।
স্টুয়ার্ট সেটা সেই সময়ই বুঝেছিলেন, সততার মাধ্যমে।
একদম, সততা দিয়ে তার ভিত গড়েছিলেন।
তাহলে চরিত্র আর সততার পর মার্ডেন কোন দিকে বেশি জোর দিচ্ছেন মানসিকতার দিক থেকে?
উনি বলছেন প্রফুল্লতা আর ইতিবাচক দৃষ্টিভঙ্গির কথা। বাইবেলের একটা লাইন উনি খুব ব্যবহার করতেন, "A merry heart doeth good like a medicine", মানে প্রফুল্ল মন ওষুধের মতো।
হুম, ওষুধের মতো।
হ্যাঁ, আর এই প্রফুল্লতা যে আমরা নিজেরা বেছে নিতে পারি, সেটা বোঝাতে একটা বেশ মজার গল্প আছে বইটাতে।
বলুন তো।
এক হতাশ বন্ধুকে তার সঙ্গী বলছেন জীবনের উজ্জ্বল দিকটা দেখতে। বন্ধুটি উত্তর দিল, উজ্জ্বল দিক? কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
হুম।
তখন সঙ্গীটি বললেন, তাহলে অন্ধকার দিকটাকেই পালিশ করে উজ্জ্বল করার চেষ্টা করো। মানে পরিস্থিতি হয়তো আমাদের হাতে নেই, কিন্তু সেটার প্রতি আমাদের রিয়াকশনটা, সেটা আমরাই নিয়ন্ত্রণ করতে পারি।
বাহ, এটা দারুণ ভাবনা। অন্ধকার দিকটাকেই পালিশ করো। মার্ডেন আরও বলছেন, হাসি হল সবচেয়ে সস্তা ওষুধ।
হ্যাঁ।
বিখ্যাত লেখক এমারসনের হাসিকে নাকি তার পরিচিতরা আশীর্বাদের মতো মনে করতেন। কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, যখন জীবনের সত্যি বড় সমস্যা আসে, তখন কি এই উজ্জ্বল দিক দেখা বা কৃতজ্ঞতার তালিকা তৈরির মতো পরামর্শগুলো একটু বেশি সরল মনে হয় না?
হতে পারে, মানে আপাত দৃষ্টিতে সরল মনে হতেই পারে। তবে মার্ডেন বা ধরুন স্যার জন লুবাক, এরা যা বলতে চেয়েছেন তা হল সুখী হওয়া বা অন্তত চেষ্টা করাটা আমাদের একটা দায়িত্ব।
দায়িত্ব?
হ্যাঁ, কারণ আমাদের মানসিক অবস্থা শুধু আমাদের নিজেদের ওপর প্রভাব ফেলে না, আমাদের চারপাশের মানুষদেরও প্রভাবিত করে।
কিভাবে?
এটা তো সমস্যাকে অস্বীকার করা নয়, বরং সমস্যা মোকাবেলার জন্য নিজের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলা। প্রফুল্লতা আমাদের সহনশীলতা বাড়ায়, কঠিন সময়েও লড়তে সাহায্য করে।
বুঝলাম। আর এই ইতিবাচক মানসিকতা বা ধরুন সততা, এগুলো তো একদিনে আসে না, এটা অভ্যাসের ব্যাপার।
ঠিক।
মার্ডেন অভ্যাসকে বলছেন দ্বিতীয় প্রকৃতি, যা একই সাথে আমাদের দাস আবার প্রভুও হতে পারে। ব্যাপারটি একটু বুঝিয়ে বলবেন?
এটা বেশ গভীর একটা বিষয়। দেখুন, অল্প বয়সে ভালো বা মন্দ যে কোনো অভ্যাস তৈরি করা কিন্তু তুলনামূলকভাবে সহজ।
হুম।
কিন্তু একবার সেটা গেড়ে বসলে, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে, সেটা বদলানো ওহ খুবই কঠিন হয়ে পড়ে। বইয়ের একটা মজার উদাহরণ আছে।
হ্যাঁ, বলুন।
কিছু ছাত্র মজা করে শব্দের প্রথম অক্ষর অদল বদল করে কথা বলার অভ্যাস করেছিল। পরে তাদের একজন প্রার্থনা করার সময় নিজের অজান্তেই বলে ফেলল, ফি can উইবল সিনাস, we can feeble সিনাসের বদলে।
<laughs> অভ্যাস এতটাই শক্তিশালী।
হ্যাঁ, এতটাই যে তা আমাদের সচেতন ইচ্ছাকেও ছাপিয়ে যেতে পারে।
অন্যদিকে ভালো অভ্যাস যে চেষ্টা করে গড়া যায় তার উদাহরণও তো আছে। আব্রাহাম লিঙ্কন, উনি নাকি নিয়মিত ইউক্লিডের জ্যামিতি প্র্যাকটিস করতেন।
হ্যাঁ, করতেন।
শুধু অঙ্ক শেখার জন্য নয়, বরং ওর যুক্তির স্বচ্ছতা আর নির্ভুলতা বাড়ানোর জন্য। আবার ওয়েন্ডেল ফিলিপস, বিখ্যাত বক্তা।
হ্যাঁ, ওয়েন্ডেল ফিলিপস। উনি সবসময় শুদ্ধ সুন্দর ভাষায় কথা বলার অভ্যাস করেছিলেন, আর তাতেই ওর সেই অসাধারণ বাচনভঙ্গি তৈরি হয়েছিল।
তাহলে প্রশ্ন হল, আমরা এই ভালো অভ্যাসগুলো তৈরি করা শুরু করতে পারি কিভাবে? কোনো টিপস?
মার্ডেন এখানে একটা নদীর স্রোতের উপমা দিয়েছেন। নদীর উৎসমুখে সামান্য একটু দিক বদল হয়তো প্রথমে চোখেই পড়ে না, কিন্তু ওই ছোট্ট পরিবর্তনটাই নৌকাটাকে হয়তো অনেক দূরে এক ভয়ঙ্কর জলপ্রপাতের দিকে ঠেলে নিয়ে যেতে পারে।
ঠিক।
ঠিক তেমনই প্রতিদিনের ছোট ছোট পছন্দ, ছোট ছোট কাজ, এগুলো মিলেই আমাদের অভ্যাসের ধারাটা তৈরি হয়।
আর সেটাই ধীরে ধীরে আমাদের জীবনের গতিপথ ঠিক করে দেয়।
একদম। তাই চরিত্র গঠন মানে আসলে সচেতনভাবে সঠিক অভ্যাসগুলো বেছে নেওয়া আর সেগুলোকে দৃঢ় করা। অনেকটা নিজের জীবনের আর্কিটেক্ট হওয়ার মতো।
আর ভালো অভ্যাস গড়া মানেই তো পরিশ্রম, কষ্ট করা।
অবশ্যই।
মার্ডেন কিন্তু কঠোর পরিশ্রম আর অধ্যাবসায়ের জয়গান গেয়েছেন। ওর বইয়ের একটা চ্যাপ্টারের নামই তো ব্লেসেড বি ড্রাজেরি, শ্রম শুভ হোক।
হ্যাঁ।
উনি বলছেন শ্রমই জীবন আর অলসতা হল ধ্বংসের পথ।
এ বিষয়ে একটা বেশ করুণ কিন্তু খুব শক্তিশালী গল্প আছে বইটাতে। এক ধনী বাবার ছেলে জেলে বসে অনুতাপ করছে।
আচ্ছা।
বাবা প্রচুর সম্পত্তি রেখে যাওয়ায় সে কোনোদিন পড়াশোনা বা কোনো কাজ শেখার দরকার মনে করেনি। বন্ধুদের সাথে মিশে আয়েশ করে সব টাকা উড়িয়ে দেয়। তারপর টাকার জন্য অপরাধের জগতে পা বাড়ায়।
পরিণতি তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, জেলে বসে সে বুঝতে পারে তার এই পরিণতির আসল কারণ ছিল অলসতা, কোনো গঠনমূলক কাজে যুক্ত না থাকা। মার্ডেনের মেসেজটা খুব পরিষ্কার, কাজ থেকে মুক্তি পাওয়াটা কোনো আশীর্বাদ নয়, বরং অভিশাপ।
এমনকি ধনীর সন্তানদেরও কোনো না কোনো প্রোডাক্টিভ কাজে যুক্ত থাকা উচিত বলছেন।
হ্যাঁ, যা তাদের চরিত্র গঠন করবে, জীবনের মূল্য বোঝাবে।
বিখ্যাত চিত্রশিল্পী রাফায়েলের কথাই ভাবুন। তাকে যখন তার সাফল্যের রহস্য জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলেছিলেন কারণটা প্রতিভা ততটা নয় যতটা পরিশ্রম।
হুম।
উনি নাকি ছোটবেলা থেকেই কোনো কাজকেই ছোট করে দেখতেন না, প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার চেষ্টা করতেন। ভাবুন, মাত্র সাঁইত্রিশ বছর বয়সে মারা গিয়েও প্রায় দুশো সাতাশিটা সম্পূর্ণ ছবি আর অসংখ্য স্কেচ রেখে গেছেন।
অবিশ্বাস্য! এই পরিমাণ কাজ অধ্যবসায় ছাড়া সম্ভবই না।
টমাস এডিসনের জীবন দর্শনই তো একই রকম। উনি বলতেন দিনে গড়ে উনিশ ঘন্টা কাজ করতেন।
উনিশ ঘন্টা?
হ্যাঁ, আর তার বেশিরভাগ সময় নাকি কেটেছে এমন কিছু চেষ্টা করে যা শেষ পর্যন্ত ফেল করেছে। কিন্তু উনি এটাকে ব্যর্থতা হিসেবে দেখতেন না।
দেখতেন শেখার অংশ হিসেবে।
ঠিক। আবার ব্রিটেনের প্রধানমন্ত্রী গ্ল্যাডস্টোন প্রায় নব্বই বছর বয়সেও বলতেন উনি নাকি পরিশ্রমেই সবচেয়ে বেশি আনন্দ পেয়েছেন। ওর কাছে বিশ্রাম মানে ছিল কাজের ধরন বদলানো, কাজ থেকে সরে যাওয়া নয়।
আসলে অধ্যবসায় মানে শুধু কষ্ট সহ্য করা নয়, বরং কাজের মধ্যে আনন্দ খুঁজে নেওয়া, পুরো প্রসেসটাকে এনজয় করা।
কিন্তু এত পরিশ্রম, এত অধ্যবসায়, তারপরেও তো জীবনে বাধা আসে, অপ্রত্যাশিত সমস্যা দেখা দেয়।
আসেই তো।
মার্ডেন বলছেন এই বাধাই নাকি আমাদের আরও শক্তিশালী করে তোলে। উনি একটা কবিতার লাইন কোট করেছেন, "The virtue lies in the struggle, not the prize." গুণ নিহিত সংগ্রামে, পুরস্কারে নয়। এর মানে কি?
এর একটা অসাধারণ উদাহরণ হলেন ঐতিহাসিক উইলিয়াম প্রেসকট।
হ্যাঁ, বলুন ওর কথা।
কলেজের একটা দুর্ঘটনায় উনি এক চোখের দৃষ্টি প্রায় পুরোটাই হারিয়ে ফেলেন। পরে অন্য চোখটাও এতটাই দুর্বল হয়ে পড়ে যে দিনের আলোতেও বিশেষ কিছু দেখতে পেতেন না।
ও।
এমন অবস্থায় উনি বেছে নিলেন ইতিহাস লেখার মতো কাজ, যার জন্য ঘণ্টার পর ঘণ্টা পড়ার দরকার। কিন্তু উনি হাল ছাড়েননি। অবিশ্বাস্য স্মৃতিশক্তি আর সহকারীর সাহায্য নিয়ে পড়া শুনে শুনে স্প্যানিশ সাম্রাজ্যের উপর বিশ্বমানের সব বই লিখেছেন।
ভাবা যায় না।
এখানে পুরস্কারের চেয়েও বড় হল ওর সেই সংগ্রামটা, যা ওর ভেতরের অদম্য শক্তিকে বের করে এনেছিল। উনি যেন নিজের দুর্বলতাকেই শক্তিতে বদলে ফেলেছিলেন।
জন বানিয়ানের কথাও তো মনে পড়ছে। উনি তো বিশ্ববিখ্যাত বই পিলগ্রিমস প্রগ্রেস লিখেছিলেন জেলে বসে, বছরের পর বছর বন্দী অবস্থায়।
ঠিক। আবার আমেরিকান ধর্মযাজক হেনরি ওয়ার্ড বিচারের জীবনের একটা ঘটনা আছে। একবার এক খুব জরুরি বক্তৃতার ঠিক আগে ঝড়ে ওর লেখা পাণ্ডুলিপি উড়ে গিয়েছিল।
তারপর?
উনি মঞ্চে উঠে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থাতেই এমন এক দারুণ বক্তৃতা দিয়েছিলেন যা পরে ওর সেরা কাজগুলোর একটা বলে ধরা হয়।
তাহলে কি বাধা বা প্রতিকূল পরিস্থিতি আমাদের ভেতরের সেরাটা বের করে আনে, এটাই বলতে চাইছেন মার্ডেন?
অ্যাডিসনও তো এমনটাই বিশ্বাস করতেন। উনি বলতেন, যখনই উনি কোনো আপাতদৃষ্টিতে দুর্লঙ্ঘ বাধার সামনে পড়েছেন, উনি বুঝেছেন যে উনি কোনো না কোনো বড় আবিষ্কারের খুব কাছে চলে এসেছেন।
আচ্ছা।
মার্ডেনের মতে প্রতিকূলতা আমাদের নতুন পথ খুঁজতে বাধ্য করে, আমাদের ক্রিয়েটিভিটি জাগিয়ে তোলে, আমাদের সহনশীলতার সীমা বাড়ায়। তাই বাধাকে শত্রু না ভেবে আত্ম উন্নতির একটা সুযোগ হিসেবে দেখা উচিত।
এই বাধা পেরোতে গেলে তো মাথা ঠান্ডা রাখাটাও খুব জরুরি, মানে সেলফ কন্ট্রোল।
অবশ্যই।
মার্ডেন বলছেন, রাগ বা অতিরিক্ত আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত বিপদ ডেকে আনতে পারে।
জর্জ ওয়াশিংটনের জীবনের একটা ঘটনা আছে নিয়ে, খুব প্রাসঙ্গিক।
কি ঘটনা?
একবার মিস্টার পেইন নামে একজনের সাথে রাজনৈতিক তর্কে ওয়াশিংটন বেশ রেগে যান, আর পেইনও উত্তেজিত হয়ে ওয়াশিংটনকে আঘাত করে বসেন।
বলেন কি!
পরের দিন ওয়াশিংটন পেইনকে ডেকে পাঠান। পেইন তো ভয়ে ভয়ে গেলেন, ভাবলেন হয়তো ডুয়েল লড়তে হবে বা শাস্তি হবে। কিন্তু ওয়াশিংটন খুব শান্তভাবে আগের দিনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করলেন। বললেন, উত্তেজনার বশে উনি নিজেও হয়তো একটু রূঢ় ছিলেন। উনি পেনের কাছে ক্ষমা চেয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন।
অসাধারণ! নিজের আবেগ আর ইগোকে নিয়ন্ত্রণ করার এই ক্ষমতা।
হ্যাঁ, এই ক্ষমতাটাই তাকে শুধু মহান নেতাই বানায়নি, অনেক সংঘাত এড়াতেও সাহায্য করেছিল।
একদিকে যেমন আবেগের নিয়ন্ত্রণ জরুরি, অন্যদিকে সিদ্ধান্তহীনতা মানে ইনডিসিশন, সেটাও তো সাফল্যের পথে মস্ত বড় বাধা।
বিরাট বাধা।
মার্ডেন বলছেন, জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার। লক্ষ্যহীন মানুষ হল দিকচিহ্নহীন নৌকার মতো, যেদিকে স্রোত পায় সেদিকেই যায়, কিন্তু কোথাও পৌঁছায় না।
ঠিক। আর লক্ষ্য ঠিক করার পর দরকার হয় দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এই যেমন ধরুন জুলিয়াস সিজার।
হ্যাঁ।
উনি যখন ব্রিটেনে অভিযান চালান, ওন সৈন্যরা সমুদ্র পেরিয়ে অচেনা জায়গায় এসে খুব ভয় পেয়ে গিয়েছিল, ফিরে যেতে চাইছিল। তখন সিজার কি করলেন?
কি করলেন?
উনি সৈন্যদের বহনকারী সব জাহাজ পুড়িয়ে ফেলার নির্দেশ দিলেন, যাতে ফিরে যাওয়ার কোনো পথই খোলা না থাকে। সামনে একটাই রাস্তা, জয় অথবা মৃত্যু।
বাপরে, চূড়ান্ত প্রতিজ্ঞা!
হ্যাঁ, এই চূড়ান্ত প্রতিজ্ঞা আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটাই নেপোলিয়নের মতো নেতাদেরও সাফল্যের চাবিকাঠি ছিল। মার্ডেন বলতে চাইছেন, দ্বিধা না করে একটা পথ বেছে নেওয়া আর তাতে নিজের সবটা দিয়ে লেগে থাকাই এগিয়ে যাওয়ার শ্রেষ্ঠ উপায়।
এই যে এত বড় বড় কথা, সিদ্ধান্ত নেওয়া, লক্ষ্য ঠিক করা, চরিত্র গঠন, এগুলো তো জীবনের বেশ বড় দিক। কিন্তু মার্ডেন একই সাথে ছোট ছোট বিষয়ের গুরুত্বের ওপরও কিন্তু অবিশ্বাস্য জোর দিয়েছেন।
দিয়েছেন, খুবই দিয়েছেন।
উনি বলছেন, প্রতিটি দিন একটি ছোট জীবন এবং আমাদের পুরো জীবনটাই হল একটি দিনের পুনরাবৃত্তি। এর মানেটা কি?
এর মানে হল আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজ, ছোট ছোট অভ্যাস, ছোট ছোট মনোযোগের বিষয়গুলো, এগুলো মিলেই আমাদের পুরো জীবনটা, আমাদের চরিত্রটা তৈরি হয়।
একটা উদাহরণ দেবেন?
যেমন ধরুন, একটা কমা বা দাড়ি ভুল জায়গায় বসার কারণে একটা বিশাল আর্থিক চুক্তি বাতিল হয়ে যেতে পারে, তেমনি ছোটখাটো বিষয়ে অমনোযোগ বড় ব্যর্থতার কারণ হতে পারে।
হুম।
নেপোলিয়ন শুধু যুদ্ধের বড় প্ল্যানিংয়েই দক্ষ ছিলেন না, উনি সৈনিকদের পোশাকের বোতাম ঠিক আছে কিনা বা তাদের জুতো ঠিকঠাক পালিশ করা কিনা, এই সব ছোটখাটো বিষয়েও নজর রাখতেন।
কেন?
কারণ উনি জানতেন এই ছোট জিনিসগুলোই সৈনিকদের মনোবল আর ডিসিপ্লিনের উপর প্রভাব ফেলে।
কলম্বাসও তো আমেরিকা আবিষ্কারের সিদ্ধান্তে এসেছিলেন কিছু আপাতদৃষ্টিতে তুচ্ছ পর্যবেক্ষণ থেকে।
যেমন?
যেমন ধরুন, মেঘের বিশেষ ধরন, বাতাসের গতির সামান্য পরিবর্তন বা সমুদ্রে ভেসে আসা অচেনা গাছের ডালপালা, এগুলো সবই ছোট জিনিস, কিন্তু উনি মনোযোগ দিয়েছিলেন।
তার মানে সাফল্যের রহস্যটা কি তাহলে?
বড় স্বপ্নের সাথে ছোট ছোট কাজে নিখুঁত মনোযোগের একটা মিশ্রণ।
হ্যাঁ, অনেকটা তাই।
বইতে উদাহরণ আছে, একটা পেন্সিলের মাথায় লাগানো রবার আবিষ্কার করে কেউ বিশাল খ্যাতি আর সম্পদ পেয়েছিলেন, বা সামান্য স্টোভ তলিশ বানিয়ে কেউ বিরাট ব্যবসার মালিক হয়েছিলেন। একদম। মার্ডেন বলতে চাইছেন, কোনো কাজই আসলে ছোট নয় যদি সেটা নিখুঁতভাবে আর যত্ন নিয়ে করা হয়। এই পারফেকশন টু the finish, মানে শেষ পর্যন্ত নিখুঁত কাজ করার মানসিকতা, এটাই বড় সাফল্য এনে দেয়।
এটা আসলে সেই অভ্যাসেরই অংশ, তাই না?
হ্যাঁ, প্রতিটি কাজকে গুরুত্ব দেওয়া আর সেটাকে বেস্ট করার চেষ্টা করা। ছোট বিষয়ে মনোযোগ আসলে বড় লক্ষ্যের প্রতি আমাদের যে ডেডিকেশন, সেটাকেই দেখায়।
তাহলে এইসব গুণাবলী, মানে সততা, প্রফুল্লতা, ভালো অভ্যাস, কঠোর পরিশ্রম, বাধা জয়ের মানসিকতা, আত্মনিয়ন্ত্রণ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং ছোট বিষয়ে মনোযোগ, এগুলোকে একসাথে মিলিয়ে জীবনটাকে কিভাবে আরও অর্থপূর্ণ বা পরিপূর্ণভাবে কাজে লাগানো যায়?
মার্ডেনের মতে এর জন্য দরকার একটা উচ্চাকাঙ্ক্ষা, তবে সেটা শুধু নিজের লাভের জন্য নয়, বরং মহৎ কোনো উদ্দেশ্য নিয়ে বাঁচা আর সাধারণ জিনিসের মধ্যেও অসাধারণত্ব খুঁজে পাওয়ার ক্ষমতা অর্জন করা।
সাধারণের মধ্যে অসাধারণত্ব।
হ্যাঁ, যেমন শিল্প সমালোচক জন রাস্কিন, উনি নাকি রাস্তার ধুলো থেকে শুরু করে রানীর মুকুটের হিরে পর্যন্ত সবকিছুর মধ্যেই প্রকৃতির এক বিশাল জার্নি দেখতে পেতেন। বিজ্ঞানী লুই অ্যাগাসিজ একটা মাছের আঁশ বা বালির কণার মধ্যেও প্রকৃতির রহস্য পড়তে পারতেন। এই গভীর দৃষ্টি, এই অনুসন্ধিৎসা, এগুলো জীবনকে অনেক বেশি রিচ করে তোলে।
নিজের কাজকে ভালোবাসা এবং তাকে উন্নত করার নিরন্তর চেষ্টাও খুব জরুরি বলছেন।
খুব জরুরি। বইতে এক কামারের গল্প আছে, যিনি নিজের কাজ নিয়ে ভীষণ গর্বিত ছিলেন। উনি যখন হাতুড়ি পেটাতেন, মনে করতেন প্রত্যেকটা ঘা যেন ঈশ্বরের প্রশংসায় দিচ্ছেন।
বাহ!
ওর এই ভালোবাসা আর নিষ্ঠাই তাকে শুধু একজন দক্ষ কারিগর বানায়নি, একজন সুখী মানুষও বানিয়েছিল।
পরিশেষে মার্ডেন কি বলতে চেয়েছেন? জীবনের সার্থকতা কোথায়?
মার্ডেন বলতে চেয়েছেন, জীবনের আসল সার্থকতা হল অন্যের জন্য কিছু করতে পারার মধ্যে। আমাদের পেশা বা কাজ, তা সে যতই সাধারণ হোক না কেন, তার মাধ্যমে যখন আমরা মানুষের বা সমাজের কোনো উপকারে আসি, অন্যের জীবনে একটু হলেও পজিটিভ প্রভাব ফেলি, তখনই জীবনটা সত্যিকারের অর্থ খুঁজে পায়।
জীবনটা একটা মোজাইকের মতো।
হ্যাঁ, একদম। জীবনটা যেন একটা মোজাইক আর্টওয়ার্ক। প্রতিদিনের ছোট ছোট ভালো চিন্তা, ভালো কাজ, ভালো অভ্যাস দিয়ে যত্ন করে এই মোজাইকটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে হয়।
অরিসন সোয়েট মার্ডেনের সিক্রেট অফ অ্যাচিভমেন্ট নিয়ে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম সাফল্য আসলে কোনো একটা রহস্য বা চটজলদি ফর্মুলা নয়।
না, বিলকুল না।
এটা চরিত্র, মানসিকতা, পরিশ্রম, অধ্যবসায় এবং জীবনকে দেখার দৃষ্টিভঙ্গির একটা মানে সামগ্রিক প্রতিচ্ছবি। সততা ভিত তৈরি করে, প্রফুল্লতা শক্তি দেয়, অভ্যাস পথ দেখায়, পরিশ্রম এগিয়ে নেয়, বাধা আরও শক্ত করে, আত্মনিয়ন্ত্রণ ঠিক পথে রাখে আর ছোট বিষয়ে মনোযোগ কাজকে নিখুঁত করে।
মার্ডেনের সবচেয়ে শক্তিশালী বার্তাগুলোর একটা হল, আমরা যাকে ভাগ্য বা নিয়তি বলি, সেটা আসলে অনেকাংশে আমাদের নিজেদেরই তৈরি করা। উনি বলেছেন, "Usually that which a man calls fate is a web of his own weaving, from threads of his own spinning."
অর্থাৎ আমরা যে সুতো দিয়ে প্রতিদিন আমাদের জীবনের জাল বুনি, সেই জালের নকশাই শেষ পর্যন্ত আমাদের ভাগ্য হয়ে দাঁড়ায়।
একদম। ক্ষমতাটা কিন্তু আমাদের হাতেই।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি একশো বছরেরও বেশি পুরনো অরিসন সোয়েট মার্ডেনের এই ভাবনাগুলো আজকের দিনেও আমাদের পথ চলতে কিছুটা হলেও ইন্সপায়ার করবে।
আশা করা যায়।
আর ভাবার জন্য একটা প্রশ্ন রেখে যাই, আমরা নিজেদের জীবনের জালে প্রতিদিন ঠিক কোন সুতোটা বুনছি? সেই সুতো কি আমাদের কাঙ্ক্ষিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে? ভেবে দেখার মতো।